হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আইয়ু শাইইন আযযু মিন দীনিকা আলাইকা ইযা হানাতকা আলাইকা সালাত, বা যদি তোমার মধ্যে নামাজের গুরুত্বই না থাকে তাহলে এর চেয়ে ভয়ঙ্কর কথা আর কি হইতে পারে তোমার বাকি দিনদারির ব্যাপারে। যার নামাজের গুরুত্ব নাই তার বাকি দিনদারির ব্যাপারে এর চেয়ে ভয়ঙ্কর কথা আর কি হইতে পারে। এই জন্য মুহতারাম উপস্থিতি আমি বলছিলাম যে আল্লাহ তাআলা দুনিয়ার জীবনটাকে সুন্দর জীবনযাপন এবং আখিরাতে উত্তম পুরস্কার দান করবেন ঈমান এবং ঈমানের পরে নেক আমলের ভিত্তিতে। আর ঈমানের পরে নেক আমলের মানদণ্ড হচ্ছে সর্বপ্রথম হুকুম অর্থাৎ নামাজ। ইসলামের মধ্যে যত হুকুম আহকাম আসছে, এই শরীয়ত এবং ইসলাম নবীজির উপরে নবুয়ত আসার পরে সর্বপ্রথম আল্লাহ তাআলা হুকুম করেছেন নামাজের। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বলওয়ালা, কুমিল লাইলা ইল্লা কলিলা, রাত্র জেগে আপনি নামাজ আদায় করেন। একদম সূরা মুজাম্মিল কোরআনে কারীমের 114টা সূরার মধ্যে দ্বিতীয় তৃতীয় সূরা হচ্ছে সূরা মুজাম্মিল। প্রথম সূরা তো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আর দ্বিতীয় সূরা নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, আর তিন নম্বর সূরা হচ্ছে ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা, নামাজের হুকুম। বাকি তখন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয় নাই, বাস শুধু এমনি নামাজ ছিল। এরপরে নবুয়তের দশম বছরে আল্লাহ তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইসরা এবং মিআরাজ দান করেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। তো মিআরাজের রাত্রিতে আল্লাহ তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে, নবীজি নিজে বলেছেন যে মেরাজের রাত্রিতে আল্লাহ তাআলা আমাকে দুইটা জিনিস দান করেছেন, কোন কোন রেওয়ায়েতের মধ্যে তিনটা জিনিস দান করেছেন। দুইটা জিনিস কি কি? আল্লাহ তাআলা আমার উম্মতের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, আর দুই নম্বরে খাওয়াতিমা সূরাতিল বাকারা, সূরা বাকারার শেষ দুই আয়াত, আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি, শেষের যে আয়াতগুলো আছে এই আয়াতগুলো আল্লাহ তাআলা আমাকে মেরাজের রাত্রিতে মেরাজে দান করেছেন। ওলামা একরাম এখান থেকে পার্থক্য বয়ান করেছেন যে গোটা শরীয়তের সমস্ত হুকুম আহকাম আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে দুনিয়াতে দান করেছেন, কিন্তু নামাজের বিশেষায়িত মর্যাদার কারণে আল্লাহ তাআলা কোন ধরনের মধ্যস্থতা ছাড়া এবং দুনিয়াতে না দিয়ে আরশে আজিমে ডেকে নিয়ে আল্লাহ তাআলা সরাসরি নামাজের হুকুম দান করেছেন। আল্লাহু আকবার। মুহতারাম উপস্থিতি, এই জন্য যার জীবনে নামাজের গুরুত্ব বেশি, তার জীবনে ধর্মের ছাপ তত বেশি। এই জন্য জীবনের মধ্যে যদি দিন এবং দিনদারি আর ধর্ম পরায়ণতা আনতে হয়, তাহলে সর্বপ্রথম নামাজের এহতেমাম করা, সর্বপ্রথম নামাজের এহতেমাম করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, বলেন আমিন। নামাজের বিভিন্নভাবে কোরআনে কারীমের গুরুত্ব তুলে ধরা হয়েছে। আমি আজকে 12টা শিরোনাম আলোচনা করার নিয়ত করেছিলাম, 12টার প্রথমটার মধ্যেও ঢুকতে পারিনি, শুধু শেষ কথাটা বলি। নামাজের একটা উদ্দেশ্য হচ্ছে এই পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা হয়। আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা হয় এই নামাজের মাধ্যমে। এই জন্য নামাজটা হচ্ছে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার মাধ্যম। কিভাবে? উলামা একরাম এটার অনেক ধরনের নুক্তা বয়ান করছেন। একটা হচ্ছে যে আল্লাহ তাআলা মানুষকে যে এই আত্মা এবং দেহ দিয়ে দুনিয়ার জীবনে জীবন যাপন করার জন্য যে পাঠিয়েছেন, আমরা বেঁচে আছি, জীবিত আছি, মানুষের এই জীবন ধারার, জীবন যাপনের, বেঁচে থাকার পিছনে শরীরের মৌলিক পাঁচটা পঞ্চ ইন্দ্রিয়, এটা জীবন যাপনের একদম প্রধান একটা চালিকা শক্তি। পঞ্চ ইন্দ্রিয়, শ্রবণ, দৃষ্টি শক্তি, শ্রবণ শক্তি, ঘ্রাণ শক্তি, স্বাদ আস্বাদন শক্তি এবং 5 নম্বরে অনুভূতি শক্তি। এই অনুভূতি, এই পাঁচটা ইন্দ্রিয়, মেডিকেল সায়েন্সে এটার উপরেই বিস্তর গবেষণা এবং পড়াশোনা করা হয়। তো এটার কোনো একটা যদি ডিসঅর্ডার হয়ে যায়, কোনো একটা যদি কাজ না করে, মানে তার জীবন বেঁচে থেকেও জীবন অতিষ্ঠ হয়ে যাবে। কি বলেন ভাই? চোখ যদি কাজ না করে, কান যদি কাজ না করে, নাক যদি কাজ না করে, মুখ মানে অনুভূতি যদি কাজ না করে শরীরের। এই 3-4 সপ্তাহ আগের কথা, আমাদের লালমাটিয়া মাদ্রাসায় পরীক্ষার আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, পরীক্ষার নিগরানি, যেভাবে শিডিউল অনুযায়ী। এই চেয়ারে বসে আছি, এই বসা থাকা অবস্থাতে কয়েকদিন যাবৎ লাগাতার বসা ছিলাম। বসা থাকা অবস্থাতে হঠাৎ দেখি যে বাম সাইডের রানের গোশত অবশের মতো মনে হচ্ছে, হাত দিয়ে দেখি যে এখানে অনুভূতি নাই। মানে কি পরিমাণ পেরেশান হইছি আমি নিজে আমি বুঝাইতে পারবো না যে আল্লাহ কি অবস্থা হয়ে গেল। সাথে সাথে উঠে দাঁড়াইছি, বের হইছি, হাঁটাহাঁটি করছি, কাজ হয় না। এরপরে ডাক্তারের কাছে গেছি, উনি একটা ঔষধ দিচ্ছেন, ওইটা এক ডোজে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা শেফা দান করছেন।
তো মানে আল্লাহ তাআলার এই দেওয়া এক একটা নিয়ামত, এটা কত দামি, ওটার মধ্যে একটু যদি সমস্যা ত্রুটি দেখা দেয় তাহলে সে বুঝতে পারে কত ধানে কত চাল। কি বলেন ভাই? তো এই পাঁচটা পঞ্চ ইন্দ্রিয় যেটা মানুষের জীবনযাপনের প্রধান চালিকা শক্তি, এটা শুকরিয়া হলো পাঁচ ওয়াক্ত নামাজ। তার মানে যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তাহলে আল্লাহ তাআলা তার এই পঞ্চ ইন্দ্রিয়গুলোকে কার্যকর এবং শক্তিশালী রাখবেন। এজন্য নামাজ এটা নিজের স্বার্থে, দুনিয়ার স্বার্থে, আখেরাত তো আছেই আছে। মানুষের মৌলিক অর্গানগুলোর মধ্যে মেডিকেল সায়েন্সের মধ্যে বলা হয় পাঁচটা অর্গান: ব্রেইন, ফুসফুস, হার্ট, কিডনি, লিভার। তো যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তো আল্লাহ তাআলা এগুলির মধ্যে, আল্লাহ হাদিসের মধ্যে এসেছে সল্লু তাসিহু, নামাজ আদায় করো সুস্থ থাকো। এখন তো মেডিকেল সায়েন্স প্রত্যেকটা নামাজের এক একটা বিষয় নিয়ে গবেষণা করে বলছে যে এর মাধ্যমে এই ব্যায়াম হয়, এর মাধ্যমে এই বর্জিশ হয়, এর মাধ্যমে মানুষের এই শারীরিক উপকারিতা হয়। এগুলি বলার এখন সময় নাই। মোহতারাম উপস্থিতি, পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি ঠিক ঠিকভাবে আদায় করবে, প্রত্যেকটা মানুষের জীবনের মৌলিক প্রয়োজন পাঁচটা ওলামা একরাম বলেন। এক নম্বরে খাদ্যদ্রব্য, দুই নম্বরে পানীয় দ্রব্য, তিন নম্বরে পোশাক পরিচ্ছদ। কি বলেন, মৌলিক প্রয়োজন না এগুলো? চার নম্বরে থাকার জন্য একটা ঘর, আর পাঁচ নম্বরে স্বামীর জন্য তার স্ত্রী এবং স্ত্রীর জন্য তার স্বামী। এটাও একটা মানুষের ফান্ডামেন্টাল নিড এবং মৌলিক একটা ডিমান্ড এবং চাহিদা এবং প্রয়োজন। তো এই পাঁচটা প্রয়োজনকে আল্লাহ তাআলা নামাজের মাধ্যমে শুকরিয়া আদায় করবে, আল্লাহ তাআলা এই নিয়ামতগুলোকে ঠিক ঠিক রাখবেন। দেখেন, স্বামী স্ত্রী একজন আরেকজনের জন্য নিয়ামত। কোরআনে কারীমের মধ্যে বলছে যে একজন আরেকজনের জন্য লেবাস এবং পোশাক স্বরূপ। স্বামী স্ত্রীর সম্পর্কটা যদি নড়বড়ে হয়ে যায়, হয় না আমাদের অনেকের ঘর বাড়িতে ভাই, কথা বলেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। যাদের ঘর বাড়িতে এই ধরনের অবস্থা আছে তাদের জন্য নিজের ঘর এক একটা নরক এবং জাহান্নামের মতো মনে হয়। কারো এরকম হয়ে থাকলে জিজ্ঞাসা করে দেখতে পারেন। তো এই যে একজন আরেকজনের জন্য নেয়ামত, হাদিস কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে বৈবাহিক জীবনের উদ্দেশ্য হচ্ছে একজন আরেকজনের মাধ্যমে প্রশান্তি লাভ করা। তো এটার মধ্যে যে অনেক সময় অসুবিধার সৃষ্টি হয়, এটাকে ঠিক করার মাধ্যম হচ্ছে নামাজের এহতেমাম। যারা নামাজের এহতেমাম করবে আল্লাহ তাআলা তাদের পারিবারিক জীবনকে দুরস্ত করে দিবেন, তাদের পারিবারিক জীবনকে সুন্দর করে দিবেন। প্রত্যেকটা মানুষকে পাঁচটা বিপদের ভিতর দিয়ে অতিক্রম করতেই হয়। নেককার, বদকার, নারী, পুরুষ, নবী, রসুল, সাহাবী, প্রত্যেককেই পাঁচটা অবস্থার ভিতর দিয়ে অতিক্রম করতে হবে। এক নম্বর সাকারাতুল মাউত, মৃত্যু যন্ত্রণা।
এটা নবীদেরও হয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুর সময় বারবার হাতে পানি নিচ্ছিলেন আর কপালে এইভাবে মলন করতেছিলেন, লাগাইতেছিলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া আবি, ইয়া আবাতা, আপনার এই অবস্থা কেন? নবীজি শুধু বললেন, আলা ইন্নালিল মাউতি সাকারাত, ফাতেমা মৃত্যুর একটা যন্ত্রণা আছে, আমি মৃত্যু যন্ত্রণা অনুভব করছি। দুই নম্বরে, এক নম্বরে সাকারাতুল মাউত, দুই নম্বরে মৃত্যু, এটা প্রত্যেকেরই হবে। তিন নম্বরে কবর। হাদিসের মধ্যে এসেছে কবর হয়তো জান্নাতের টুকরা আর না হলে জাহান্নামের গর্ত। তাহলে মৃত্যু যন্ত্রণা, মৃত্যু, কবর। আর চার নম্বরে হাসর। আর পাঁচ নম্বরে ওয়া ইমিনকুম ইল্লা ওয়ারিদুহা, সবাইকে পুলসিরাতের উপর দিয়ে অতিক্রম করতে হবে। যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক ঠিকভাবে সময় মতো আদায় করে, আল্লাহ তাআলা তার মৃত্যু যন্ত্রণা সহনীয় করে দিবেন, সহজে তার মৃত্যু হবে, কবরের আযাব থেকে মুক্তি দিবেন এবং হাসরের ময়দানেও তার কোনো কষ্ট হবে না। পুলসিরাত আল্লাহ তাআলা বিজলির মতো পার করে দিবেন। এই জন্য মেরে মোহতারাম, আমরা এই আমাদের সামগ্রিক জীবনে দিন দাঁড়িয়ে আনার জন্য সবার আগে আমরা নামাজের প্রতি যত্নশীল হই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।